আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে যাব একটা নতুন জায়গায়, সেটা হচ্ছে খুবই জনপ্রিয় গ্রামের মধ্যে। তো যার কারণে আমরা বের হইলাম চারজনে। তো এখানে আছেন রাসেল ভাই, জাবেদ এবং রুবেল ভাই। তো রাসেল ভাইয়ের কারণে আমাদের একটু লেট হয়ে গেছে। আমাদের বের হওয়ার কথা ছিল তিনটা, এখন বাজে তিনটা ত্রিশ। আসলে আমি খুবই এক্সাইটেড, কারণ আমি এই জায়গাটার নাম অনেকবার শুনেছি, বাট আমার কখনো যাওয়া হয় নাই। তো আমি জাবেদকে বললাম চলো আমরা একটু ঘুরে আসি, এই জন্য আর কি বের হইলাম। তো ফাইনালি আমরা বাস থেকে নামলাম, নেমে একটি ভ্যানে করে যাচ্ছি। আসলে গ্রামের সৌন্দর্য মন মুগ্ধকর, যেটা আসলে কাউকে বলে বোঝানো যাবে না। অবশেষে আমরা পৌঁছেছি এখানে। তো এখন আমরা কাউন্টারে যাব, টিকিট নিব। এইখানে টিকিটের মূল্য হচ্ছে বিশ টাকা করে। তো আমরা প্রবেশ করলাম, দেখলাম খুবই ভালো। এখনও অনেক কাজ বাকি এখানে, হয়তো সামনে এই কাজগুলো করা হবে বা করবে। ঢুকে দেখলাম আমাদের সামনে একটা ঘোড়া দাঁড়ায় আছে, দেখে খুবই ভালো লাগতেছে। তো চলেন দেখি আমরা সামনে কি রয়েছে। তো বক্সারে দেখতে পাচ্ছেন জাবেদ ঘুষি দিবে, তো কতটা দেখা যাক ওজন হয়। দেখতে পাচ্ছেন চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, নয়শো, হ্যাঁ বাড়তেছে আরও, হয়তো নাইনটি নাইনই হবে, নাইনটি নাইন। আসলে জাবেদের গায়ে অনেক শক্তি, সে নাইনটি নাইন উঠাইছে। অন্যদিন কেমন লোকজন হয় জানি না, তবে আজকে ফ্রাইডে, তাই হয়তো লোকজন একটু বেশি। তো এখানে এসেই দেখি লিবিয়া গেম ঘর। এখানে কিছু লোক গেম দেওয়ার জন্য এসেছে, দেখতে পাচ্ছি। তো জাবেদ এবং রুবেল ভাই বলতেছে তারা নাকি এখানে নৌকাতে উঠবে। তো ওরা নৌকায় উঠে ঘুরতেছে। যাই হোক, এখানে জায়গাটা আসলে কোথায় বলতেছি সেটা হচ্ছে মাদারীপুরের রাজৈর থানার মধ্যে ইউসুফপুর ইউনিয়নের মধ্যে জায়গাটা। এইখানে ঘোরার জন্য আসলে খুবই ভালো একটা জায়গা, এখানে আসলে মন ভালো হয়ে যাবে, ঘোরার জন্য আসলে খুবই ভালো পরিবেশ। তো আশা করি সবার ভালো লাগবে। তো অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা একটু পরে ফিরবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন কেমন হলো।